আর তুমি যদি এত হাই ওয়েট নিয়ে করো, there is every possibility that you might sustain an injury. এখন সেন্টার অফ এক্সিলেন্স হয়েছে,
হুম।
আগে এনসিএ নাম ছিল। তো সেখানে বেশ কিছু এমন ডাক্তার বা ফিজিও আছে যারা ঠিক ডিটেকশনটা করতে পারে না।
হুম। সিস্টেমের মধ্যে তারা আসছেন, একটা 15, 16, 17 বছর বয়সের পর তারা হয়তো একটা সিস্টেমের মধ্যে আসছেন। তো তার আগের যে নিউট্রিশন, তার আগের যে সিস্টেমটা থেকে তারা উঠে আসছেন, সেটা কি কোথাও একটা ফাস্ট বোলারদের ক্ষেত্রে, ভারতের ফাস্ট বোলারদের ইনজুরির ক্ষেত্রে একটা প্রভাব ফেলছে বলে তোমার মনে হয়?
হুম।
ভারতীয় ফাস্ট বোলারদের এই চোট আঘাত জনিত সমস্যা, কারণ আমরা যদি দেখি এই দলীপ ট্রফিতেও ইস্ট জোনের হয়ে কিন্তু আমরা মোহাম্মদ শামিকে যেমন কামব্যাক করতে দেখলাম, উল্টো দিকে মুকেশ কুমার খেলছেন কিন্তু আকাশদীপ খেলছেন না।
আজকেও চোট পেয়েছে। না, মুকেশ কুমার আজকে চোট পেয়েছে।
মুকেশ কুমার আজকে চোটও পেয়েছেন, আকাশদীপ অন্যদিকে খেলছেন না, তাকে বিশ্রামে রাখা হয়েছে এবং এটা মোটামুটি স্পষ্ট তাকে ইংল্যান্ড সিরিজ, এক্স্যাক্টলি চোটজনিত কারণে, এবং ইংল্যান্ড সিরিজের চোট তাকে যথেষ্ট ভুগিয়েওছে।
হ্যামস্ট্রিং। হুম। সেটা চোটের জন্যই রাখা হয়েছে। হ্যাঁ, তো চোটটা সারেনি। হুম।
আমরা দেখেছি একই অবস্থা হতে দেখেছি আনসুল কাম্বোজের ক্ষেত্রে। আমরা জসপ্রীত বুমরাকে জানি যে তাকে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট করাতে হচ্ছে। তো আমরা হার্দিক পান্ডিয়াকে টেস্ট ফরম্যাটে পাই না। এরকম অনেক বা বেশ কিছু উঠতি ফাস্ট বোলারদের, এরকম উঠতি আরো বেশ কয়েকজন মধ্যে ফাস্ট বোলারদের নাম নেওয়া যায় যারা নিজেরাও চোট আঘাতে ভুগছেন। তো একে আমাদের ফাস্ট বোলিং পুলটা সবসময় কম অন্যান্য অন্যান্য দেশের তুলনায়, সেইখানে যদি এতটা চোট আঘাত হয়, তার কতটা প্রভাব ইন্ডিয়ান ক্রিকেটে পড়ছে বলে তোমার মনে হয়, এবং এত ঘন চোট আঘাত?
না, এটা তো একটা ফ্যাক্টর বটেই।
হুম।
এখন এখন যেহেতু ভারতীয় ক্রিকেটে বিসিসিআই অল পাওয়ারফুল, তাই দেখি
হুম।
মানে সেরকম প্রবলেমে পড়তে হয় না।
হুম।
নয়তো ইংল্যান্ড সিরিজেই তুমি দেখো না, ইংল্যান্ড সিরিজেই তো আকাশদীপ একটা ম্যাচ খেলে ইনজিওর হয়ে গেল, কাম ব্যাক করলো, আবার ইনজিওর হলো।
ঠিক। হুম।
মোহাম্মদ সিং।
আমরা দেখেছি মানে শুভমান গিলকে স্ট্যাম্প মাইকে ধরা পড়েছে, জিজ্ঞেস করছে আকাশদীপকে যে ইঞ্জেকশন লিয়া থাকে, এমনই অবস্থা।
হুম হুম হুম। এটা বোধহয়, হ্যাঁ বোধহয় লাস্ট টেস্টটা নাকি এটা? লাস্ট টেস্ট, হ্যাঁ, ওভালে।
লাস্ট টেস্টে ওভালে, হ্যাঁ।
কিন্তু এরকম ইঞ্জেকশন নিয়ে নিয়ে তো সব ম্যাচ খেলা যায় না। হ্যাঁ, টেস্ট ম্যাচ বিশেষ করে তো টি-20 ওয়ান ডে হয়তো সামিও খেলে দিতে পারো।
হুম। অবশ্যই। অবশ্যই।
হ্যাঁ, সেখানে ফুল কোটা অফ ওভার্স না বল করলেও চলে।
হুম।
টেস্ট ম্যাচে সেটা সম্ভব নয়। আর ভারতীয় ফাস্ট বোলিং পুলটা যদি যদি অ্যাট প্রেজেন্ট আমরা দেখি, মোহাম্মদ সিরাজকে বাদ দিলে ফিট বোলার সে অর্থে কেউই তো নেই।
একদম। হুম। হুম। একদম, একদম।
কেউই নেই।
অবশ্যই।
তুমি এই যে এই গত বছরেরই তো আইপিএল বোধ হয়, সেখানে লখনৌ সুপার জায়ান্টসের মায়াঙ্ক যাদবকে নিয়ে এত নাচানাচি হলো।
এ- মায়াঙ্ক যাদব।
তারপর এবছর বোধহয় একটা দুটো ম্যাচ খেললো, আবার ইনজিওর্ড। কি স্ট্যাটাস কেউ জানে না।
আবার ইনজুরি। না।
আর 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 ওরা কোচ আছে, এই
হুম।
সে দিল্লি বেস্ট সনেট ক্লাবের, তাকে সামহাউ ফোনে যদি পাওয়া যায়, সে এসে এক কথা বলে, হ্যাঁ ও তো ফিট হো রা হ্যায় অভি। হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ, তো এর বাইরে আর কিছু বলতে পারে না।
কব হোগা? হোগা কব?
হ্যাঁ।
হোগা কব? हो रहा है तो ठीक है, होगा कब?
হ্যাঁ, সেটাই। হ্যাঁ, সেটাই।
হুম।
ও এই যে আবেশ খান, ও কবে সার্জারিও নাকি হয়ে গেছে।
হুম। হুম।
হ্যাঁ, তা এত কি খেললো যে এত, মানে এটা, মানে ও যে এতটাই বা ও কবে ইনজিওর্ড হলো কেউ জানে না আমরা।
উমরান মালিক লাইন লেন্থের সঙ্গে সঙ্গে চোট আঘাত সমস্যা হারিয়ে গেল।
উমরান, হ্যাঁ, তবে উমরান মালিক রিসেন্টলি ও উড়িষ্যার এগেনস্টে এই বুচিবাবু
হুম।
টুর্নামেন্টের ম্যাচে কামব্যাক করেছে এবং ফার্স্ট ফার্স্ট ডেতে দুটো উইকেটও পেয়েছিল।
আচ্ছা।
উমরান মালিক মানে ফাইনালি কামব্যাক করেছে আর কি। তো এবার
এবং সেটা কতদিনের জন্য সেটাও দেখা, কতদিনের জন্য এবং কতটা বেটার কন্ডিশন।
সেটা, হ্যাঁ, এটাই সবথেকে এইটাই সব ইম্পর্টেন্ট পয়েন্ট।
ত্রিপুর, হ্যাঁ, তাদের এগেনস্টে বল করে উইকেট পেয়েছে, সেটাও একটা তো বিষয়।
যাই হোক, তো কামব্যাকটা করেছে, এবার ও সেটা কতদিন রাখতে পারবে।
হ্যাঁ, দেখা যাক, মানে সেটা যদি ধরে রাখতে পারে অবশ্যই ভালো কথা।
হ্যাঁ। হ্যাঁ, তবে উমরান যেটা শুনলাম, ও হোয়াইট বলের চেয়েও ও ইনিশিয়ালি রঞ্জিতে ওটা বেশি ফোকাস করবে।
আচ্ছা।
মানে সেটা ওদের যে মানে জম্মু অ্যান্ড কাশ্মীরের যে কোচিং স্টাফের একজন আছেন পি কৃষ্ণকুমার, মানে উনি বোলিং কোচ।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ।
হুম।
হ্যাঁ, সেটা আমাকে উনিও ওদিন বললেন।
আচ্ছা।
তো উমরানটা ও ফাইনালি ফিট হয়েছে, এবার দেখা যাক কতদিন লাস্ট করতে পারে।
হুম, অবশ্যই।
এটা একটা পজিটিভ।
ঠিক।
কিন্তু যে মানে এটা নিয়ে আমি মানে আমার কারণ মানে আমি যে সংস্থায় কাজ করি সেখানেই একটা রাইট আপ করেছিলাম
হুম।
যে এই যে প্লেয়াররা এত বেশি কেন ইনজিওর্ড হচ্ছে, এই যে দীপক চাহার
হুম। হুম।
লাস্ট কবে ম্যাচ খেলেছে কারো মনে নেই।
হুম।
তো কিন্তু এবার এইটা নিয়ে আমি ভারতীয় দলেরই যে প্রাক্তন strength and conditioning coach Ramji Srinivasan, উনি 2009 থেকে 2013 অবধি ভারতীয় দলের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ ছিলেন।
হুম। হুম।
তো উনি আমাকে এটা একদম মানে একদম অন রেকর্ড বলেছিলেন যে these frequent injuries are all by products of all those training protocols.
হুম। hmm. আচ্ছা।
These things have happened over a long period of time because of the wrong training methodology, which is not specific to cricket and not skill specific.
দেখো। hmm. বেশ।
Without laying
খুব।
a proper foundation in the fitness aspect, they মানে দে বলতে এই যে এখনকার যে স্ট্রেংথ কন্ডিশনিং
হুম। কোচ।
কোচেস যারা আছে, তার মানে উনি সবার কথা বলেননি, মানে ইন জেনারেল যা বলেছেন, মানে কাউকে স্পেসিফাই করেননি, যাই হোক।
হুম। হুম। অবশ্যই।
They are overloading the players with extremely high intensity workouts.
ওকে।
হ্যাঁ, তো এবার এই যে হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউটস বলতে হচ্ছে এই যে 100 কিলো নিয়ে ডেড লিফট করা।
হুম।
একজন ফাস্ট বোলারের তো অত বেশি ওয়েট নিয়ে তো তাকে মানে তার ডেড লিফট না করলেও চলে, সে তো রাগবি খেলছে না কি মানে ওরকম কোনো বডি কন্ট্যাক্ট গেম তো খেলছে না সে।
অবশ্যই।
আর আর তুমি যদি এত হাই ওয়েট নিয়ে করো, there is every possibility that you might sustain an injury.
হুম। হ্যাঁ, এইটা তো দেখো, এটা তো বারবার বলা হয়ে আসছে বা বেশ কিছু বিশেষজ্ঞ এটা নিয়ে বারবারই বলে আসছেন যে ক্রিকেট ফিট হওয়াটা অনেক বেশি প্রয়োজন জিম ফিট হওয়ার থেকে। যদিও আমরা এখন ওই জিম ফিট হওয়াটাকে অনেক বেশি প্রাধান্য দিই এবং এবং উনি যেটা বলছেন সে মানে খুব গোদা বাংলায় বললে হয়তো উনি সেটাই বলতে চাইছেন।
হুম, একদম সেটাই উনি বলেছেন।
হুম।
একদম উনি মানে উনি
তো এর প্রতিকার কি? এখন এখন মানে এখন কি এর প্রতিকার আছে? বিশেষত আমি এই কারণে কথাটা বলছি, বিশেষত যখন যে মুহূর্তে সারা দেশের কাছে ফিটনেস আইকন বলা যায়, শুধুমাত্র ক্রীড়া ক্ষেত্রে নয়, যখন সারা দেশের কাছে প্রায় বলা যায় ফিটনেস আইকনের নাম বিরাট কোহলি, তখন খেলোয়াড়রা, উঠতি খেলোয়াড়রা জিমে বেশি সময় না কাটিয়ে মাঠে বেশি সময় কাটাবেন বা তাদের কোচরাও সেই বিষয়ে উৎসাহ দেবেন, এটা কতটা তুমি দেখতে পাচ্ছ?
না, বিরাট কোহলি তো দেখো এখন মানে এখন বিরাট কোহলিকে নিয়ে বলতে গেলে লোকজন রেগে যাবে। এই তো বিরাট কোহলি তো অত বেশি ফিটনেস ফিটনেস করে লাস্ট 5 বছর বিরাট কোহলির টেস্ট রেকর্ডটা কি?
হুম।
হ্যাঁ, ফিটনেস ফিটনেস করে তুমি মানে তুমি হয়তো টি-20 ওয়ান ডেতে সামলে নিতে পারো, টেস্টে পারোনি।
হুম।
ফিটনেস ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, কিন্তু সেটা মানে ম্যাচ ফিট আর জিম ফিট দুটো তো এক নয়, একদমই এক।
এক্স্যাক্টলি।
আর রামজি শ্রীনিবাসন আমাকে মানে উনি মানে যেটা আমাকে অফ the record উনি যেটা আমাকে বলেছিলেন যে এই ভারতীয় দলেরই লাস্ট ধরো লাস্ট 7-8 বছর বা লাস্ট 8-9 বছর যারা এই ফিটনেস ট্রেনার বা এই স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ যারা ছিল, এই তারাই তো এই জিম ফিটনেসটা এনেছে।
তো এটার সলিউশন কি? হুম। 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 হুম।
হ্যাঁ, তো উনি কাদের কাদের ইন্ডিকেট করছেন সেটা আমরা সকলেই বুঝতেই পারছি।
অবশ্যই, অবশ্যই।
আর প্লাস আর একটা যেটা আমাকে এক প্রাক্তন সিলেক্টর,
হুম।
তার সঙ্গে আমার কদিন আগে কথা হচ্ছিল, সে লেখার জন্য অবভিয়াসলি নয়।
হুম।
তো মানে যেটা এখন সেন্টার অফ এক্সিলেন্স হয়েছে,
হুম।
আগে এনসিএ নাম ছিল, তো সেখানে বেশ কিছু এমন ডাক্তার বা ফিজিও আছে যারা ঠিক ডিটেকশনটা করতে পারে না।
হুম। আচ্ছা।
তো মেন প্রবলেমটা তো ওইখানে।
মানে তুমি বলছো বেঙ্গালুরুতে যে ডক্টরদের কাছে মানে প্রাথমিকভাবে আমরা রিহ্যাবের জন্য বা পরামর্শের জন্য প্লেয়াররা যাচ্ছেন, সেখানে ডিটেকশনটাই ঠিক হচ্ছে না।
হুম। মানে সেটা হয়তো সব ক্ষেত্রে নয়, কিন্তু অনেক ক্ষেত্রেই হচ্ছে না। তাহলে মানে পেসারদের রিহ্যাব রিকাভারির পরেও তাহলে এত ইনজুরি কেন হচ্ছে?
আচ্ছা, আচ্ছা। এটা কিন্তু খুব গুরুতর বিষয়।
হ্যাঁ, তো মানে এই যে উমরান মালিকের কেসটা, ওকে প্রথমে হ্যামস্ট্রিং ইনজুরির জন্য ট্রিট করা হচ্ছিল, তারপর হঠাৎ খুঁজে পায় যে ওর নাকি হিপ ইনজুরি আছে।
হুম। আচ্ছা।
তাহলে এটা কি ধরনের ডিটেকশন হচ্ছে তাহলে এটা?
না, কেন এটা ভুল কেন হবে? দুটোতেই এইচ আছে শুরুতে।
হ্যাঁ, হ্যাঁ, মানে সেই, হ্যাঁ, সেভাবেই ট্রিটমেন্ট হয় আর কি। এইচ আছে, এইচ ফর এভরিথিং আর কি।
আচ্ছা।
মানে যে প্লেয়ারটা খেললো না তার হঠাৎ ইনজুরি হয়, মানে তার হঠাৎ হিপ ইনজুরি হয়ে গেল,
হুম। হ্যামস্ট্রিং থেকে।
হ্যামস্ট্রিং থেকে হিপ ইনজুরি হয়ে গেল হঠাৎ তার।
হুম।
তো মানে এখন এই জিনিসগুলোই তো অদ্ভুত না?
অবশ্যই, অবশ্যই, এবং খুব গুরুতর, শুধু অদ্ভুত নয়, খুব গুরুতর, খুব সিরিয়াস ইস্যু।
খুবই।
কিন্তু এইটা যদি মানে হয়, ভারতের তথাকথিত এক নম্বর স্পোর্টস এর যেটা এক নম্বর হ্যাঁ, রিহ্যাব সেন্টার বলো।
ক্রিকেটের রিহ্যাব সেন্টার, ক্রিকেটের রিহ্যাব সেন্টার যেটা অ্যাকচুয়াল রিহ্যাব সেন্টার ক্রিকেটের, সেখানে যদি মানে এত প্রবলেম হয় তাহলে তো কি বলবো আর।
এক্স্যাক্টলি, হ্যাঁ।
এটা খুব সিরিয়াস বিষয়। তোমার কি মনে হয়, এর বাইরে আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে ফাস্ট বোলারদের ক্ষেত্রে তোমার কি মনে হয় যে বা, বর্তমানে যেহেতু ক্রিকেটটা ভারতের সমস্ত শহর বলা ভুল, গ্রামে গ্রামে পর্যন্ত পৌঁছে গেছে এবং সেখান থেকে যেহেতু প্লেয়াররা উঠে আসছেন এবং সমস্ত সোসিও ইকোনমিক্যাল কন্ডিশন থেকে যেহেতু উঠে আসছেন প্লেয়াররা, বিশেষত ফাস্ট বোলারদের ক্ষেত্রে এটা আমি বলছি, সেখানে এই উঠে আসাটা এবং নিউট্রিশন বিষয়টা ছোট থেকে একদম, কারণ একটা তো প্রপার সিস্টেমের মধ্যে তারা আসছেন, একটা 15, 16, 17 বছর বয়সের পর তারা হয়তো একটা সিস্টেমের মধ্যে আসছেন, তো তার আগের যে নিউট্রিশন, তার আগের যে সিস্টেমটা থেকে তারা উঠে আসছেন, সেটা কি কোথাও একটা ফাস্ট বোলারদের ক্ষেত্রে, ভারতের ফাস্ট বোলারদের ইনজুরির ক্ষেত্রে একটা প্রভাব ফেলছে বলে তোমার মনে হয়?
হুম। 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 নিউট্রিশন তো খুব ইম্পর্টেন্ট, মানে যে ডায়েটটা তুমি ফলো করো সেটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, কিন্তু কিন্তু কোথাও মানে ধরো আজকে যেহেতু প্রত্যন্ত এরিয়া থেকেও প্লেয়াররা উঠে আসছেন এবং শুরুর দিকে তাদের যে মানে একদম শৈশবে সেখানে কি প্রপার নিউট্রিশন থাকে না বা থাকছে কি না থাকছে, এই বিষয়গুলো তো একটা কনসার্ন।
হুম।
এটাও কি মানে ফলে যখন মাসেল বলো বা এগুলো তৈরি হয় সেই সময় কি কোথাও কোনো খামতি থেকে যাচ্ছে যেটা পরবর্তীতে মেক আপ করতে সমস্যা হচ্ছে বলে তোমার মনে হয়?
ইনফ্যাক্ট যে সমস্যাটা এই ময়াঙ্ক যাদবের হচ্ছে, ও ভেজ আমি শুনেছি যা, তো ভেজ খেয়ে কেউ কতটা মানে সাকসেসফুল ফাস্ট বোলার হতে পারে আমার কোনো আইডিয়া নেই, কারণ এই জাভাগাল শ্রীনাথ,
হুম। হুম। হুম।
মানে উনিও শুরুর দিকে ভেজই ছিলেন, একদম শুরুর দিকে কেরিয়ারে।
হুম। হুম।
তারপর once he started taking non veg,
হুম।
stamina বাড়ে, পেসটাও বাড়ে অনেক, এবং তারপর শ্রীনাথ আরও অনেক বেশি এফেক্টিভ বোলারও হয়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো এবার মানে আমি সারা জীবন মানে ডিম, মাংস, মাছ কিচ্ছু খাবো না, কিন্তু এক্সপেক্ট করবো আমি 150 বল করে যাবো, হয় না।
মানে তুমি বলতে চাইছো যে অবশ্যই মানে ভেজিটেরিয়ান হওয়াটা তো কোনো দোষের না, অনেকে আমরা বিরাট কোহলি হয়তো ভেজিটেরিয়ান হয়ে গেছেন।
না না, একদম। কিন্তু মানে ফাস্ট বোলিং করা যায় না, কিন্তু 150 প্লাস বোলিং করা যায় না।
হ্যাঁ, কিন্তু ঘটনা হচ্ছে যে কোথাও কোনো একটা প্যারামিটারে তোমাকে পৌঁছাতে হলে হয়তো কিছু মিনিমাম কিছু জিনিস হয়তো ইনটেক করতে হবে, এটাই তোমার বক্তব্য তো?
এবার অ্যাটলিস্ট চিকেনটা তো খেতে হবে, অ্যাটলিস্ট মানে সেটাও মানে তোমার কতখানি হেল্প করবে আমি জানি না, কিন্তু অ্যাটলিস্ট চিকেনটা খাওয়া দরকার, চিকেন আর ডিমটা।
হুম। হুম। আচ্ছা, তো এটাও তোমার একটা কারণ বলে মনে হচ্ছে, এবং তার সঙ্গে তো অবশ্যই তুমি যেটা বললে এনসিএ বা সেন্টার অফ এক্সেলেন্স নিয়ে, এটা খুব খুব ভয়াবহ একটা জিনিস। তবে তোমার কি মনে হয় মানে
হ্যাঁ, মানে আমি তো এটা শুনেই বলছি লোকজনের থেকে, এটা তো আমার ধারণা এ নয়।
এক্স্যাক্টলি, না না না, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, লোকজনই বলছে আমাকে।
কিন্তু এইখান থেকে তোমার কি মনে হয় আগামী দিনে এই জিনিসটা পরিবর্তন করার জন্য আমরা যদি একটা ফিট অ্যান্ড ফাইন যদি ফাস্ট বোলিং ইউনিট চাই টিম ইন্ডিয়ার জন্য, কি করা উচিত বলে তোমার মনে হয়?
হ্যাঁ, দেখো এটা নিয়ে আমি তোমার নিশ্চয়ই টিনু ইয়োহানানের নাম মনে আছে। হ্যাঁ, কেরালা, হ্যাঁ, সেও একটা ম্যাচ খেলেছে
হুম, হুম, কেরালা বোলার। হ্যাঁ, হ্যাঁ, 2000-এর প্রথম দিকে।
2001-2 ওই সময়টা, হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ।
তো টিনু ইয়োহানান 2024-25 সিজনটা অবধি আন্ধ্রার কোচ ছিল।
আচ্ছা।
তো ও আমাকে বলেছিল যে ফাস্ট বোলারদের মানে ক্ষেত্রে যেটা সব থেকে, যে এক্সারসাইজগুলো সব থেকে ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে মানে strengthening that part of their body which aids their bowling action.
hmm. Okay.
তো মানে এক একজন ফাস্ট বোলারের ট্রেনিং প্যাটার্ন ভ্যারি করে।
হুম।
মানে যে এক্সারসাইজগুলো জাসপ্রীত বুমরার ক্ষেত্রে যেগুলো কাজ করবে সেগুলো শামির ক্ষেত্রে কাজ করবে না।
ঠিক। Action different, body weight transfer different.
Action different, body weight different, body structure different.
হুম।
আর হয়তো হতে পারে যে মানে বডির কোনো একটা পার্টিকুলার পার্ট হয়তো সেরকম স্ট্রং নয়, সেটা হতে পারে।
ঠিক।
তো সেইগুলো মাথায় রেখে এক্সারসাইজ করানো।
হুম। হুম।
মানে পুরো জিনিসটা জেনারেলাইজ করে মানে সবাইকে এক ধরনের করিয়ে তো লাভ নেই কোনো।
হুম, হুম। ইন্ডিভিজুয়াল ট্রিটমেন্ট।
হ্যাঁ, ইন্ডিভিজুয়ালি করানো, একদম জিনিসটা পুরো ইন্ডিভিজুয়ালি করানো।
হুম।
আর একটা যেটা আমাকে সেম কথা ইউয়ানানো বলেছিল যে lifting heavy weights is not an option,
হুম। ওকে।
মানে ওটাকে একদম অ্যাভয়েড করতে হবে।
আচ্ছা।
তুমি যত ইচ্ছে মডারেট ওয়েট তোলো, there is absolutely no problem with that. Heavy weight তুললেই আর ইঞ্জুরির চান্স আসার খুব চান্স।
okay. আচ্ছা।
কারণ সবাই শোয়েব আক্তার হয় না, শোয়েব আক্তার একটাই হয়।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। তার্কিকেরা হয়তো এই আড্ডা শোনার পরে বলবেন যে আগে কত ওভার বল করা হতো, আগে কত ওয়ার্কলোড নিতে হতো, আগে কত প্রেশার নিতে হতো একজন প্লেয়ারকে। তবে ভারতের সর্বকালের সেরা জোরে বোলার তিনি কিন্তু চোটবিহীন অবস্থাতেই 131টা টেস্ট খেলে গেছিলেন। চোটের জন্য তাকে কোনো টেস্টে বসতে হয়নি। হ্যাঁ, তার হাঁটুর অপারেশন হয়েছিল, সেটাও ব্রেকের সময় বলে তাকে কোনো টেস্ট ইয়ে করতে হয়নি, কিন্তু তা সত্ত্বেও তিনি কন্টিনিউ করতে পেরেছিলেন।
সেটা তো
তার সময় ওয়ার্কলোড ম্যানেজমেন্ট ছিল না এবং তিনি অনেকটা বেশি সময় বোধহয় কাটাতেন মাঠে রাদার দ্যান জিমনেশিয়াম।
এবং তারা রেগুলার ফার্স্ট ক্লাস ক্রিকেটটা খেলতেন।
অবশ্যই খেলতেন। ফলে অবশ্যই
তো ওখানেই টাইমটা কিন্তু ক্যালকুলেট হয়ে যাচ্ছে, হ্যাঁ, যে তোমার টি-20 প্রপার খেলতে হয় না বলে তুমি মানে স্কট ফ্রি, মানে একদম সব তা নয়, একদমই নয়।
একদম। না, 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 না। একদম এটা একদমই ভুল ধারণা, যারা বলেন তাদের জন্য এটা ভুল ধারণা।
একদম ভুল ধারণা, হ্যাঁ।
যাই হোক, তো অবশ্যই আশা করি যে ভবিষ্যতে মানে আগামী দিনের কোচেরাও এটা বুঝবেন, বা যারা ট্রেনিং শিডিউল তৈরি করেন বা ফাস্ট বোলার যারা খেলতে আসবেন তারাও এই বিষয়ে অনেকটা বেশি সতর্ক হবেন এবং সেইভাবে নিজেদেরকে গড়ে তোলার কথা ভাববেন না। তাহলেই হয়তো আমরা ফিট অ্যান্ড ফাইন একটা বোলিং ইউনিটে পাবো এবং ওয়ার্কলোড ম্যানেজমেন্টকে নিয়ে এত বেশি কথা বলতে হবে। অনেক ধন্যবাদ সায়ক এতটা সময় দেওয়ার জন্য। খুব ভালো থেকো, আশা করি খুব তাড়াতাড়ি তোমাকে অন্য কোনো প্রোগ্রামে পাবো।
অনেক ধন্যবাদ পার্থ।